নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. আজকে মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। মিথুন রাশি জাতক বা জাতিকাদের কিছুটা হলেও সাকসেসের মুখ আপনি কিন্তু অতি অবশ্যই দেখতে চলেছেন। ইতিমধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে এসে অবস্থান করেছে। কতটা সাফল্য এবং কোন কোন বিষয় আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হচ্ছে সে বিষয়ে আমরা এক পলকে দেখে নেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধু, আপনার কিছু কিছু ক্ষেত্রে মিথুন রাশি জাতক বা জাতিকাদের কাজকর্ম থেকে শুরু করে যোগাযোগের মাধ্যম থেকে শুরু করে এগুলো কিন্তু ধীরে ধীরে একটা প্রবলেমের মধ্যে এতদিন ধরে চলছিল। ইতিমধ্যে আপনার রাশির তৃতীয় হাউসে কিন্তু কেতু এসে অবস্থান করেছে এবং নবম হাউসে গিয়ে অবস্থান করেছে বহুরূপী গ্রহ রাহু। প্রথমে আমরা জানার চেষ্টা করব প্রেম লাইফ এবং বিবাহ লাইফ নিয়ে, অর্থাৎ লাভ ম্যারেজ নিয়ে আমরা কিছুটা হলেও আলোচনা করবার চেষ্টা করব। দর্শক বন্ধু, এই দেবগুরু বৃহস্পতি আমরা শুধু জন্মকুণ্ডলী কেন, জন্মকুণ্ডলী থেকে শুরু করে হস্তরেখায় এই একটা গ্রহ আর এই একটা প্ল্যানেট যদি ভালো থাকে তাহলে কিন্তু এই একটা প্ল্যানেটই পারবে আপনার সমস্ত লাইফে ডেস্টিনিটাকে ঘুরিয়ে দিতে। আর ঠিক সেই রকম একটা পজিশন মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই সময় এসে অবস্থান করেছে। দর্শক বন্ধু, আপনার রাশির সাপেক্ষে টেন হাউসের হাউস লর্ড এবং সেভেন্থ হাউসের হাউস লর্ড কিন্তু দেবগুরু বৃহস্পতি অর্থাৎ জুপিটার। কর্ম এবং বিবাহ, বিজনেস, আপনার পার্টনারশিপ, এই সমস্ত কিছুর কে ইন্ডিকেট করবে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি, বা এইগুলিকে কিন্তু আহ পরিচালনা করবার দায়িত্বভার সম্পূর্ণ এই দেবগুরু বৃহস্পতির ওপর। মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই বছরের শুরু থেকে মোটামুটি কাজকর্মের কিছুটা হলেও প্রবলেম চললেও এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা একটু সমস্যা চলছে, কিন্তু সেই সমস্যা থেকে আপনি কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যেতে চলেছেন। আমরা ইতিমধ্যে জানি খুব অল্প সময়ের আহ অল্প কয়েকদিন আগেই দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু রাশিতে এসে অবস্থান করেছে। বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এসে অবস্থান করেছে দেবগুরু বৃহস্পতি। দেখুন, এই দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ প্রেমের জায়গায় দেবগুরু বৃহস্পতির এই অবস্থান, এটা কিন্তু আপনার প্রেম লাইফের জন্য মারাত্মক পজিটিভ রেজাল্ট। অর্থাৎ যারা সিঙ্গেল রয়েছেন বা যারা ভাবছেন আপনি মনের কথাটি আপনি কারোর প্রিয় মানুষকে জানাবেন, তাহলে এই সময়টা এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসবে। যারা এখনো পর্যন্ত মনের মানুষকে এখনো পর্যন্ত খুঁজে আপনারা পাননি, তারা কিন্তু এই দেড় বছরের মধ্যে অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যতদিন এই মিথুন রাশিতে অবস্থান করবে, যতদিন অবস্থান করে আছে ততদিনে, অর্থাৎ দেড় বছরের মধ্যে আপনার মনের মানুষের সাথে আপনার কিন্তু দেখার একটা জায়গা অতি অবশ্যই দেখতে পাবেন। আপনার সন্তানের জন্যে এই সময়টা আপনার রাশি সাপেক্ষে কিন্তু অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসবে। আপনার সন্তানের প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জায়গা কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে। সন্তানের জন্য আপনি গর্ববোধ করবেন। সন্তানের কর্মজীবন মোটের ওপরে কিন্তু ভালো দেখা যাচ্ছে। এডুকেশনের জায়গায় এই যে দেবগুরু বৃহস্পতি পঞ্চমী, অর্থাৎ আপনার সন্তানের ওপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ ভগবানের আশীর্বাদ কিন্তু এনি টাইম আপনার রাশির সাপেক্ষে আপনার মেয়ের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি অতি অবশ্যই থাকছে। ঠিক একই রকমভাবে যার ওপর দেবগুরু বৃহস্পতির হাত থাকে তার আর কোনো কিছুর প্রয়োজন হয় না, তো নিশ্চিন্তায় কিছুটা হলেও থাকতে পারে। তবে আপনার সুগারটা একটু টেস্ট করে নিতে পারেন মিথুন রাশি জাতক বা জাতিকাদের, সে বিষয়ে একটু অ্যাডভাইস দেওয়া হচ্ছে। আপনাদের যেটা করবেন, খাওয়া দাওয়া থেকে সবসময়ের জন্য নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন, বা খাওয়া দাওয়া একদম ফাস্ট ফুড থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো। না হলে গ্যাস, বদহজম, লিভার এবং শ্বাসকষ্টজনিত যে কোনো রকমের সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকছে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের টেন্থ হাউসের হাউস লর্ড এবং সেভেন্থ হাউসের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশিতে। যারা বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছে, এতদিন আপনার বিবাহে বারংবার বাধাই এসেছে, দর্শক বন্ধু এই শিকাটা আপনার হয়তো ছিটতে চলেছে এই সময়টায়। বিবাহের সম্বন্ধ খুব দ্রুত হয়ে যাওয়ার কিন্তু একটা জায়গা, সম্বন্ধ আসার সম্ভাবনা মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দেখা যাচ্ছে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, সেটা আপনার জন্য ভালো। পরিবারের সবার সাথে মিলিয়ে চলবার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো। মনটাকে সবসময়ের জন্য ফ্রি রাখবার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো। কারণ মাঝে মাঝে আপনার মনের মধ্যে উদ্বেগ কাজ করে, টেনশন কাজ করে, কি হবে, কবে হবে, কি হচ্ছে, এই জিনিসগুলো আপনাকে কিন্তু মাঝে মাঝে বিষাদগ্রস্ত করে তুলবে। এই জায়গাগুলি থেকে কিছুটা হলেও নিজেকে কন্ট্রোলে রাখবার চেষ্টা করবেন। বিবাহের জায়গাটা মোটের উপর ভালো যাচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই ব্যবসা অর্থাৎ সপ্তম হাউসে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, এটা কিন্তু এই মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য খুবই ভালো। তবে হঠাৎ করে কর্ম ছাড়ার একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে, হঠাৎ করে কর্ম ছাড়বেন না, সেটা আপনার জন্য কিন্তু অতীব শুভ বলে প্রমাণিত হবে। আপনি যদি মনে করেন অফিসটা চেঞ্জ করবেন, আপনি যদি ভেবে থাকেন আপনি কর্মজীবনটা পাল্টাতে চান, আপনার প্রমোশনের কোনো যোগ আছে কি না সেটা জানতে চান, তাহলে বলবো সম্পূর্ণরূপে কর্ম পরিবর্তন যদি আপনি করতে চান, নিজে যদি কিছু করতে চান, তাহলে এই দেড়টা বছর আপনি কিন্তু বেছে নিতে পারেন। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার কর্মস্থানে কিন্তু আহ দৃষ্টি প্রদান করছে।
ভাগ্যস্থানে দৃষ্টি প্রদান করছে, সেটা কিন্তু আপনার জন্য ভালো। আর এই যে দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে দৃষ্টি প্রদান করছে এবং আর তার সাথে সাথে এই দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু কর্মটাকেও কিন্তু অতি অবশ্যই ট্যাকেল করবে। যারা কর্মহীনতায় ভুগছেন, অনেক চেষ্টা করেও একটা কর্ম পাচ্ছেন না, হতাশ হয়ে পড়েছেন, এই সময়টা আপনার সময়। আপনার জন্মকুণ্ডলীটা দেখুন দর্শক বন্ধু, এই বৃহস্পতির অবস্থান কোথায় আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনার জন্য বৃহস্পতি কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট এবং একটা দারুণ হাউসে বা শুভ ঘরে গিয়ে অবস্থান করেছে। শুভ ঘরটা কি? আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতি, মানে আপনার মাথার উপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকছে। আর কোথায় কোথায় আশীর্বাদ থাকছে? আপনার ভাগ্যস্থানে আশীর্বাদ থাকছে। টেন্থ হাউস এবং আপনার রাশি, এই যে সংযোগটা আপনাকে অনেকটাই ওঠার একটা সুযোগ করে দেবে। কিন্তু দর্শক বন্ধু, এই সুযোগগুলো তখনই কাজ করে যখন আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি ভালো থাকে। দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অর্থাৎ আপনার জন্ম সময়ে দেবগুরু বৃহস্পতি অবস্থান পীড়িতভাবে অশুভ ঘরে গিয়ে অবস্থান করে আছে, যার কারণের জন্য এই বৃহস্পতি কেন যে কোনো প্ল্যানেট গোচরে এসে খুব ভালো জায়গায় অবস্থান করলেও আপনার জন্মকুণ্ডলিতে সেই প্ল্যানেটটা যদি খুব পীড়িত থাকে, তাহলে এই সময় শুভ ফলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় না, পাবেন। অন্য জায়গায় বৃষ্টি হলে তার বিপরীত সাইডে যেমন আবহাওয়া আসে, ঠান্ডা একটা হিমেল হাওয়া চলে আসে, ঠিক সেরকম, অর্থাৎ কান ঘেঁষে বেরিয়ে যাবে, আপনি সেটা পাবেন না। ওই জন্য আপনার জন্মকুণ্ডলীটা দেখে নিন। আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে শনি মহারাজ, অর্থাৎ আপনার যে গ্রহটা আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে, সেই গ্রহটা কিন্তু আপনার কর্মজীবনের জায়গায় বসে আছে শনি মহারাজ। কর্মের ক্ষেত্রে কিছুটা হতাশ সৃষ্টি করতে পারে মাঝে মাঝে, কর্মের জায়গায় প্রেশার তো অতি অবশ্যই বাড়ছে, মাঝে মাঝে আপনার মাইনে নিয়ে একটু সমস্যা হতে পারে, আপনার আর্নিংয়ের জায়গায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তবে খরচের মাত্রাটা একটু কিন্তু আপনাকে কমাতে হচ্ছে। শেষের দিকে গিয়ে বলবো, আপনার যদি কোনো ভাই বোন থেকে থাকে তাহলে তাদের সাথে কোনো বিবাদের মধ্যে আপনি জড়াবেন না, কারণ আপনার বাড়ির লোক, আপনার ফ্যামিলির লোক, আপনার ব্লাড রিলেটেড, আপনার রিলেটিভ কিন্তু আপনাকে ক্ষতি করবার চেষ্টা করবে। এই জিনিসটা অতি অবশ্যই মাথায় রাখবেন। পাড়া প্রতিবেশী থেকে নিজেকে দূরে রাখবার চেষ্টা করবেন, যতটা অ্যাটাচমেন্টে আসার ঠিক ততটা যাবেন, কোনো ঝামেলার মধ্যে যাবেন না, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই ভালো। এই মুহূর্তে আপনার যদি প্রচুর বন্ধু বান্ধব থেকে থাকে, তবে জ্যোতিষ শাস্ত্র বলছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের যদিও হাতে গোনা কয়েকটি বন্ধু বান্ধব কিন্তু থাকে, যদি তবুও আপনার প্রচুর বন্ধু বান্ধব থাকে, বন্ধু বান্ধব সংখ্যা এই দেড়টা বছর একটু কমিয়ে দিন। যদি আপনি ভেবে থাকেন বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে আছেন, আপনি উঠতে পারছেন না, এই কথাটা আপনি মাথায় রাখুন। যে কোনো জায়গা থেকে নেগেটিভ ঊর্জা একটা অতি অবশ্যই আসবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের থেকে, হয় গুপ্ত শত্রুতার জেরে, না হলে বন্ধু বান্ধব থেকে, না হলে পাড়া প্রতিবেশী থেকে। ওই জন্য এই তিনটে থেকেই অতি অবশ্যই একটু দূরত্ব মেনটেন করবে, মেনটেন করে চলবার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই ভালো। আপনার যেহেতু লাকি প্ল্যানেট স্যাটার্ন, ওই জন্য প্রতি শনিবারটা নিরামিষ খান দর্শক বন্ধু, অতি অবশ্যই ভালো হবে। পশু পাখিদের খেতে দিন, কুকুরকে বা পশুকে কোনো সময়ের জন্য মারবেন না, যত পারবেন তাদেরকে ভালোবাসুন। দশটা নয়, আপনি একটা বিস্কুট খেতে দিন। রাস্তার অবলা জন্তুদের আপনি যত ভালোবাসবেন, শনি মহারাজের কৃপা অতি অবশ্যই আপনার কিন্তু তত আপনার উপরে বর্ষিত হবে। কারণ এই টেন্থ হাউসে শনি মহারাজ অবস্থান করে আছে কর্মের জায়গায়, যে কোনো রকম পরিবর্তন একটা এনে দিতে পারে, ভালো কিংবা খারাপ। ওই জন্য শনি মহারাজকে খুশি রাখবার চেষ্টা করুন। যদি আপনার জন্মকুণ্ডলীতে দেখে থাকেন দর্শক বন্ধু, এই শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ, তাহলে জানবেন লাক এবং কর্ম দুটোর জায়গায় কিছুটা কিন্তু সমস্যা অতি অবশ্যই হয়ে আছে। তার পাশাপাশি দেখবেন বুধ বুধ বৃহস্পতি এবং শনি মহারাজ এই তিনটে গ্রহের অবস্থান যদি আপনার জন্মকুণ্ডলীতে ভালো থাকে, তাহলে এই সময়ে দাঁড়িয়ে গ্রহের এই গোচর ফল বলছে ধীরে ধীরে আপনার সময়ের পরিবর্তন অতি অবশ্যই আসবেই আসবে। তবে ভাই বোন থেকে অতি অবশ্যই বলবো সবাইকে ভালোবাসবেন, যে কথাগুলো বললাম মেনটেন করবার চেষ্টা করবেন, অতি অবশ্যই ভালো থাকবেন দর্শক বন্ধু। প্রতিদিন পারলে বুধের বীজ মন্ত্রটা জপ করতে পারেন, কারণ আপনার রাশির মালিক কিন্তু এই বালক গ্রহ বুধ। মাঝে মাঝে হঠকারী সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য সমস্যা এনে দিতে পারে। এই বুধের বীজ মন্ত্রটা আপনার আমার স্ক্রিনের উপর যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই মন্ত্রটা প্রতিনিয়ত একশো আট বার জপ করবেন, দেখবেন এই বুধের পজিটিভ ভাইব্রেশন আপনার উপর বর্ষিত অতি অবশ্যই হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, উপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করে চেম্বারে আসতে পারেন। প্রতি মাসের গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দর্শক বন্ধু, ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।